দিনাজপুরে ড্রেন নির্মাণের কাজের অনিয়ম যেমন থুতু দিয়ে ছাতু মাখার মতো অবস্থা। স্থানীয় সরকার প্রকৌশলী সদর উপজেলার অধীনে ঠিকাদারের মাধ্যমে পানি নিষ্কাশনের জন্য নিম্নমানের উপকরণ দিয়ে নির্মাণ হচ্ছে ড্রেন, যা দেখার বা বলার কেউ নেই। দিনাজপুর সদর উপজেলার ১০ নং কমলপুর ইউনিয়নের মুন্সিপাড়া এলাকায় এ ড্রেনটির কাজ নির্মাণ চলতেছে। নিম্নমানের রাবিশ, খোয়া, ময়লা বালি সংশ্লিষ্ট দপ্তরের তদারকি ছাড়াই চলছে ড্রেনের ঢালাই নির্মাণের কাজ। তবে এভাবেই নিম্নমানের উপকরণ দিয়ে নির্মিত ড্রেন উক্ত এলাকার পানি নিষ্কাশনের কতটুকু ভূমিকা রাখবে আর কতদিনেই বা টেকবে, এটাই বড় জনমনের প্রশ্ন।
হচ্ছে ঢালাইয়ের কাজ। নিম্নমানের খোয়া, বালি, সিমেন্ট সব কিছু দিয়ে এইভাবে ঢালাই করতেছে। দেওয়া আছে সেভেন কিং।
না না, এটা না, এটা হলো
এই ঢালাইটা হচ্ছে নাকি? তো রাবিশ। এটা কাজ করতেছে কে? নাম কি ঠিকাদারের?
এতে বোঝা যায় জাতির উন্নয়নের চেয়ে ব্যক্তির স্বার্থের উন্নয়ন বেশি।
আচ্ছা, হুম।
মোস্তাফিজার রহমান, দিনাজপুর।